13ই জুলাই শনিবার 12টি রাশি কেমন কাটবে দেখেনিন আপনার আজকের রাশিফল। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য খুব একটা ভালো থাকবে না। পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে না। বাইরের সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। দুপুরের দিকে কাজের ব্যাপারে চাপ বাড়তে পারে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের বিষণ্ণতার জন্য কর্মে অনীহা দেখা দেবে। গুরুজনের চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। শত্রুর জন্য ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক ক্ষেত্রে কাজের চাপ বাড়বে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় লাভের খবর আসবে। বিবাহ নিয়ে বিশেষ আলোচনার যোগ রয়েছে। অতিরিক্ত রাগ বিপদ ঘটাতে পারে। কৃষিজীবীদের ক্ষেত্রে দিনটি খুব একটা ভালো যাবে না। জীবিকার ক্ষেত্রে মানসিক চাপ বাড়বে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধি। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। কারোর সঙ্গে জমি ক্রয় নিয়ে আলোচনা হতে পারে। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। রাজনীতির লোকেরা ভালো খবর পেতে পারেন। অযথা পিতার সঙ্গে তর্ক হতে পারে। ব্যবসায় শুভ যোগ দেখা যাচ্ছে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের বাড়তি আয় করতে গিয়ে বিপদ ঘটবে। চাকরির স্থানে কারোর সঙ্গে ঝামেলা সৃষ্টি হতে পারে। ব্যবসায় নতুন কোনো কাজের শুভ যোগ দেখা যাচ্ছে। বন্ধুদের দিক থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকাদের গৃহে সুখ শান্তি বজায় থাকবে। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। গুরুজনের জন্য খরচ বাড়তে পারে। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকারা সুখবর পেতে পারেন। প্রবাসীরা ঘরে ফিরে আসতে পারেন। শারীরিক কারণে কাজের ক্ষতি হতে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। ধনুরাশি, এই রাশির জাতক জাতিকারা প্রতিবেশীদের সঙ্গে খুব সামান্য কারণে মতবিরোধ হতে পারে। সাংসারিক সমস্যা থেকে মুক্তি লাভের চেষ্টা করতে পারেন। বাড়তি খরচ চিন্তায় ফেলতে পারে। মকর রাশি, এই রাশির জাতক জাতিকারা খেলাধুলার বিষয়ে ভালো কিছু করতে পারে। ব্যবসায় নতুন লোকের সাহায্য পেতে পারেন। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। সম্প্রতি ক্রয়ের ভালো সময়। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকাদের প্রতিবেশীদের সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা হতে পারে। কর্মক্ষেত্রে বিশেষ কারণে অস্থিরতা বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো অর্থ সাহায্য পাবেন। কর্মস্থান পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি। মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের সেবামূলক কাজে উন্নতির যোগ রয়েছে। পিতার জন্য কোনো বিপদ থেকে উদ্ধার। ব্যবসার ক্ষেত্রে অশান্তি। পেটের সমস্যার জন্য ভ্রমণে বাধা। প্রেমের ব্যাপারে বাড়ির লোকের জন্য জটিলতা দেখা দিতে পারে।